হ্যালো বন্ধুরা, আবার আই পড়ছি নতুন একটা ভিডিও নিয়ে। বন্ধুরা, কইছিলাম যে রাত্রের ভিডিও নিয়ে আমু, তো ঠান্ডা কালীবাড়ি মেলারই রাত্রের ভিডিওটা নিয়ে আইছি। আর এখন কিন্তু খুব জমজমাট হইছে, নতুন মূর্তি আনছে, তো ঠাকুরা পূজা করতে বইছে আর অনেক ভক্তরা আইছে, তারা সবাই মোম ধূপকাঠি ধরাই দিতেছে মায়ের কাছে, আর যার যার মনের আশা পূর্ণ করণের লেগে কইতাছে। তো আমিও প্রণাম করছি আর কইতাছি যাতে শরীর টরীর ভালো রাখে আমরা সবাই। তো তোমরাও সবাই কিছু কিছু চাইলাও আমার এই ভিডিওর মাধ্যমে, ঠাকুরটা তো দেখাই দিলাম। আর এদিকে সবাই মোম ধূপকাঠি ধরাইতেছে। তো বন্ধুরা, সত্যি ঠান্ডা কালীবাড়ি মেলাত কিন্তু অনেক দর্শনার্থী আয়। ঠান্ডা কালীবাড়ি বলতে এখানে কিন্তু শ্মশান আছে, তো অনেকে আবার শ্মশান কালীও কইতে পারে, কিন্তু এখানে জায়গাটার নাম ঠান্ডা কালীবাড়ি রাখছে। আর এখানে মেলাটা তোমরা সবাই দেখতে আছো, ওই যে কত ভিড় হইছে, কত জমজমাট। দিনের বেলা একরকম, রাত্রেবেলা একরকম। রাত্রেবেলা তো চিনি হয়ে যাইতেছে না, রাত্রে বলতে সন্ধ্যার টাইমে কিন্তু খুব ভিড় হয়ে গেছে গা। আর সব বাচ্চারাতে দইটা বড়রা যারা আছে মোম ধূপকাঠি ধরাইতেছে। আর এদিকে আসতো সন্ন্যাসী, তো এখানে সন্ন্যাসী একটা থাকে, তো তাই নিয়ে এই দেখো সবাইরে ফুটা দিতেছে। আর সেগুলি কিন্তু আমার কাছে খুবই ভালো লাগতেছে। আর মেলার এখানে রাস্তা রয়েছে, রাস্তা তো আমি ভাবতেই পাইতেছি না যে এটা কি আমরা বাড়ির এখানে রাস্তা, মানে আমার বাড়ির রাস্তা, আমি চিনতেই পারতেছি না যে আমার বাড়ির এখানে রাস্তাটা। তো আমার কাছে কিন্তু খুব ভালো লাগছে। সে এখানে অনেক মানুষ আর অনেক বন্ধু তার লগে দেখা হয়েছে। আর আমার বাড়ির মানুষে বলতে দিদি, ভাতিজি সবাই আসতো, ভাইগনা, তো সবাই সবার লগে ঘোরাঘুরি করছি। আর তারপরে তো অনেক মানুষ আসতোই। আর মেলার ভিতরে অনেকের লগে দেখা হয়। তো আমার বোন জামাই আর দিদি এদিকে আবার কিছু কেনাকাটা করতেছে, তো আবার লেগে আর কি। তো তারার এখানে আসলাম কতক্ষণ সময়। আর আমার কাছে কিন্তু মেলার ভিতরে অনেক অনেক ভালো লাগছে, কারণ আমার স্কুলের বন্ধু, কলেজের অনেকের সঙ্গে দেখা হয়েছে বা অনেকে যাদের সঙ্গে দেখা হয় না, কিন্তু মেলা আইলে মেলার ভিতরে দেখা হয়, কথা হয়, সেই জিনিসটা আমার কাছে অনেক অনেক ভালো লাগে। আর জিলাপির দোকানে তো মেলা মানে মিষ্টি জিলাপি থাকবোই, তো এখানে কিন্তু ভিড় আছে প্রচণ্ড। আর আমার কাছে খুব ভালো লাগছে। আর এই দিন কিন্তু বৃষ্টি টিষ্টি আছে না, হয় না প্রত্যেকবার, মানে পূজার দিন যদি মেলা হয় অবশ্যই বৃষ্টি হয়েছে, কিন্তু অনেক আগে একবার পূজার পরের দিনকা বৃষ্টি হয়েছিল, কারণ পরের দিন মেলা হয়েছিল, তো এটা আর কি। আর জিলাপির দোকানটি প্রচণ্ড ভিড়, আর এদিকে কিন্তু খুব ভালো লাগছে, আর অনেক জিনিস উঠছে। তো কেনাকাটি আমার আর কিছু নেই, আমি যা খাওয়ার জিনিস অনেক খাইছি, কিন্তু খাওয়ার সময় এবার আমি ওখানে মেলার ভিডিও করতে পারছি না, তো এটা শেয়ার করতে পারছি না। তো বন্ধুরা, খাইছি অনেক কিছুই কিন্তু শেয়ার করলাম না। আর এদিকে দেখো, এই মেলার ভিতরে ঘুরছি, অনেক অনেক মজা করছি। বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগতেছে? এখন কিন্তু রোজ দিন ভিডিও দিতেছে। আর এদিকে দেখো, আমার সাবস্ক্রাইবার তারা মোম দোকানের দোকান দিছে, তো ছোটো ছোটো বাচ্চারা, তো তারা আমার ভিডিও দেখে, তো আমার বাড়ির থেকে একটু দূরে তারার বাড়ি, তো এটাই হচ্ছে কথাটা। আর তোমার সবাই আমার ভিডিও কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে কইও, আর ভালো লাগলে like, comment, share করে, যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এই দেখো, আমার ভাতিজি আর আমি খিচুড়ি খাইতেছি, তো এখানে আবার খিচুড়ি প্রসাদেরও আয়োজন করছিল, তো আমরা খাইতেছি। আর এদিকে আরো অনেক মানুষ আসলো, আমার বাড়ির মানুষই সবাই বেশিরভাগ আসতো এখানে। আর এদিকে বৌদি আসলো, আমার একটা দিদিও আসলো, তো এই দিদি তো আমি খুব মজা করে খাইতেছি, আর ফাইজলামিও করতেছি।
দিদি এখানে এক আঙ্গুল দিয়ে কইতেছে যে এক আঙ্গুল দিয়ে খাইতেছে খিচুড়ি, আর এক আঙ্গুল দিয়ে কইতেছে সবাই লাইক করতো, ঠিক আছে? তো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই, দেখা যাচ্ছে নেক্সট ব্লগে। টাটা।